প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আল্লাহর অশেষ মেহেরবানিতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যাই হোক, আপনারা আজকে থাম্বনেলে দেখেছেন যে অদৃশ্য হয়ে যান এক মিনিটে শুধু একটি জিনিস সংগ্রহ করে। আজকে আপনাদেরকে আমি অদৃশ্যের উপরে একটি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি এই একটি জিনিস সংগ্রহ করতে পারেন এবং এই একটি জিনিস যদি সংগ্রহ করে আমার কথা মতো কাজ করতে পারেন, তাহলে আপনারা অদৃশ্য হওয়ার জন্য কোথাও থেকে কোনো কিছু আর সংগ্রহ করতে হবে না। আজকের যে বিষয়টি, এই বিষয়টি হচ্ছে সম্পূর্ণই অদৃশ্য হওয়ার জন্য। তবে আমি আশা করব আজকে একটি দ্রব্য, খালি একটি দ্রব্য মানে একটি জিনিস আপনি সংগ্রহ করতে হবে। এই জিনিসটা সংগ্রহ করাটা একটু টাফ ব্যাপার, যদি আপনি কষ্ট করতে পারেন, কষ্ট করে যদি সংগ্রহ করতে পারেন তাহলে 100% আপনি অদৃশ্য হতে পারবেন। 100% আপনি অদৃশ্য হতে পারবেন। এই জিনিসটা সংগ্রহ করে আপনারা কখন কিভাবে কি করবেন সেগুলাই আমি আপনাদেরকে এই ভিডিওর ভিতরে বিস্তারিত বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আর যে দ্রব্যটি আপনাদেরকে সংগ্রহ করার জন্য বলেছি, এই দ্রব্যটি হচ্ছে একটি গিরগিটি। একটি গিরগিটি সংগ্রহ করবেন। একটি গিরগিটি সংগ্রহ যদি আপনি করতে পারেন তাহলে সেক্ষেত্রে যে কোনো তান্ত্রিকের কাছে কিন্তু আপনি গিরগিটির রক্তটি বিক্রি করে ফেলতে পারবেন। গিরগিটির রক্তের জন্য কিন্তু গিরগিটি প্রয়োজন হয়। অনেক সময় গিরগিটির রক্ত মানুষে হাজার হাজার টাকা দিয়েও কিনতে পায় না। তো সেক্ষেত্রে যদি আপনি গিরগিটি সংগ্রহ করতে পারেন তাহলে একটি গিরগিটি সংগ্রহ করবেন। গিরগিটি আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় রক্ত শোষা প্রাণী। রক্ত শোষা প্রাণী যেমন আকারে ঠিক বন গুইলের মতো ছোট্ট একটি প্রাণী। এটা আপনারা নেটে সার্চ দিলে গিরগিটির ফটো পেয়ে যাবেন। গিরগিটির ফটো আপনাদেরকে নেটে দেখাবে, যেটা মানে অনেক সময় রং বদলিয়ে থাকে। এই গিরগিটির রক্ত দ্বারা কিন্তু বিসাটের এবং কারো তাৎক্ষণিক বিয়ে ভাঙিয়ে দেওয়া বা স্বামী স্ত্রীর ভিতরে 1 ঘন্টা বা 24 ঘন্টার ভিতরে বিচ্ছেদ করানো, এ ধরনের কাজগুলোর জন্য গিরগিটির রক্ত প্রয়োজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু গিরগিটির রক্ত অনেক সময় পাওয়া যায় না। গিরগিটির রক্ত আপনার এক রত্তি স্বর্ণের দাম কত? এক রত্তি স্বর্ণের দাম সর্বোচ্চ 600 টাকা। গিরগিটির রক্তের রত্তি যদি আপনি কোথাও কিনতে চান সেক্ষেত্রে 4000-5000 টাকা আপনি রত্তি কিনতে হবে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে এটাই যে গিরগিটি যদি আপনি ধরতে পারেন তাহলে গিরগিটি ধরে রেখে দিবেন। যদি আপনি শনি অথবা মঙ্গলবারে ছাড়া যদি অন্য কোনো দিন যদি গিরগিটি ধরে থাকেন বা সংগ্রহ করতে পারেন তাহলে সেটাকে রেখে দিবেন। রেখে দিয়ে তারপরে শনি অথবা মঙ্গলবারে এটাকে জবাই করে সুন্দর করে রক্তগুলা নিয়ে নেবেন। রক্তগুলা নিয়ে একটি পলিথিনের উপরে অথবা একটি কচু পাতার উপরে আপনি রেখে এটাকে রৌদ্র দিয়ে শুকিয়ে ফেলবেন। হ্যাঁ, রক্ত শুকিয়ে নিলে কোনো সমস্যা নেই, ওই রক্ত দ্বারা কাজ করা যায়। আচ্ছা, যাই হোক, আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে গিরগিটি রক্তের ব্যাপারটা গেল। এবার গিরগিটি কি করবেন? গিরগিটাকে সুন্দর করে কোরবানির সময় যেরকম গরুর যেরকম চামড়া আলাদা করে, এরকম সুন্দর করে সম্পূর্ণ চামড়াটা আলাদা করবেন। আলাদা করে চামড়াটা এক জায়গায় রেখে দিবেন। রেখে দিয়ে এই গিরগিটির A to Z প্রত্যেকটা, A to Z প্রত্যেকটা মানে হাড় সুন্দর করে আপনি মাংস সরিয়ে ফেলে পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করে ফেলে আপনি যে কোনো কাঁচের একটি পাত্রের ভিতরে পানি নেবেন। যে কোনো কাঁচের একটি পাত্রের ভিতরে পানি নেবেন। পানি নিয়ে ওই পানির ভিতরে আপনি গিরগিটির যত হাড় আছে সম্পূর্ণ হাড়গুলা আপনি ওখানে ফেলে দেবেন, পানির ভিতরে ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনি পানির দিকে তাকিয়ে থাকবেন, ওই পাত্রের দিকে তাকিয়ে থাকবেন। কাঁচের পাত্রের ভিতরে নেবেন, কাঁচের পাত্রের ভিতরে নিয়ে ওই পানির দিকে তাকিয়ে থাকবেন। দেখবেন কিছুক্ষণ পরে একটি হাড় ভেসে উঠেছে, একেবারে পানির উপরে ভেসে উঠেছে। আর একটি হাড় দেখবেন আপনি ভেসে উঠেছে, তাও কীরকম, এটা মধ্যমা অবস্থায় আছে, মধ্যমা অবস্থায় আছে। দেখেন বিধানে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই বিধান অনুযায়ী আপনাদেরকে বলছি, আপনারা বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবেন। একটি হাড় আপনার পানির উপরে ভেসে গেছে, আরেকটি হাড় পানির মধ্যমা অংশে আছে, তার মানে আপনার পানির অংশের মাঝখান বরাবর আছে। আপনি এই দুটি হাড় সংগ্রহ করবেন, কোনটি? একেবারে পানির উপরে যেটি ভেসে আছে এটি, আর যেটা পানির মাঝখান বরাবর হয়ে আছে এটি। এই দুটি হাড় আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আলাদাভাবে চিহ্ন দিয়ে রাখবেন, আলাদাভাবে চিহ্ন দিয়ে রাখবেন কোনটি পানির একেবারে উপরে উঠে গেছে আর কোনটি পানির মাঝখান বরাবর ছিল। এটা চিহ্ন দিয়ে রেখে আপনি ওই জন্যই চামড়াটা আছে, এই চামড়াটা রোদ্রে সামথিং শুকিয়ে নেবেন, যেন চামড়ার ভিতরে চামড়া পচা যেন গন্ধ না করে, এরকমভাবে শুকিয়ে নেবেন। একটু লুজ থাকা অবস্থায়, চামড়াটা একটু লুজ থাকা অবস্থায় আপনি কি করবেন, এই চামড়ার ভিতরে যেই হাড়টা একেবারে সম্পূর্ণ পানির উপরে ভেসেছিল, এই হাড়টাকে আপনি চামড়া দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে এটা যত বড় হোক না কেন আপনি একটি মাদুলির ভিতরে, অথবা যদি এত বড় মাদুলি যদি না পাওয়া যায়, তেমন বেশি বড় হবে না, ছোট হবে, এত বড় মাদুলি যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের তামা, তামা সেটা যত মোটাই হোক আর যত পাতলাই হোক সমস্যা নাই, তবে আপনাদেরকে আমি বলে দিচ্ছি সুন্দর একটি তামা পাবেন। আপনারা যদি যে কোনো মোবাইলের ব্যাটারি যদি ভাঙেন, যে কোনো মোবাইলের ব্যাটারি যদি ভাঙেন, তাহলে সেক্ষেত্রে ওটার ভিতরে একেবারে পাতলা একটি তামা পাবেন। এই তামাটা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নিয়ে একটি সুতা দ্বারা এটাকে ভালোভাবে মজবুত করে আপনি বেঁধে নেবেন। বেঁধে নিয়ে কি করবেন, এটা আপনি মাথায় টুপি পরেন আর ক্যাপ পরেন আর যাই পরেন, এই টুপির নিচে বা ক্যাপের নিচে আপনি রাখবেন। আর বাকি যে হাড়টি পানির মধ্যমা অংশে ছিল, মাঝখানে ছিল, এই হাড়টি আপনি বাম হাতে যদি মুঠ করে রাখেন আর একটি হাড় যদি আপনি মাথার উপরে রাখেন, তাহলে সাথে সাথে আপনি অদৃশ্য হয়ে যাবেন। আবার যখন আপনি অদৃশ্য থেকে দৃশ্যমান হতে যাবেন, ঠিক তখনই আপনি যদি এই হাড়টিকে মাথার উপরে যে হাড়টি দেওয়া আছে, এই হাড়টি মাথার উপরে যে হাড়টি দেওয়া আছে, এই হাড়টা যদি আপনি মাথার উপর থেকে নামিয়ে ফেলেন এবং বাম হাত থেকে, বাম হাতের মুঠো থেকে, বাম হাতের মুঠ থেকে যদি আপনি ওই হাড়টিকে মুঠ খুলে সরিয়ে ফেলেন, তাহলে আপনি আবার দৃশ্যমান হয়ে যাবেন। দেখেন ভাই, এই কাজটি কেউ নাজায়েজভাবে কোনো কাজে খাটানোর জন্য চেষ্টা করবেন না, কারণ এই কাজটি যদি আপনি করতে যান আর যদি করতে পারেন একবার, তাহলে আপনি পিছনে ফিরিয়ে তাকানোর কোনো সময় নেই। কারণ আপনি অদৃশ্যভাবে থেকেই আপনার সকল শত্রুকে শায়েস্তা করতে পারবেন, আপনি ইচ্ছে করলে চুরি ডাকাতিও করতে পারবেন। তবে কখনোই এই কাজগুলো করবেন না, চুরি ডাকাতি করা এই কাজগুলো করবেন না। যদি করেন তাহলে সেক্ষেত্রে যেদিন আপনি এই জিনিসগুলো পরে এই জিনিসগুলোর দ্বারা অদৃশ্য হয়ে যদি কোনো চুরি ডাকাতি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এগুলার গুণগান নষ্ট হয়ে যাবে, এগুলা আর কখনোই আপনার কাজ করবে না। তো আপনি এত কষ্ট করে এই জিনিসগুলা সংগ্রহ করে যদি আপনি নিজে স্বইচ্ছায় যদি নষ্ট করে দেন, তাহলে সেক্ষেত্রে সেটার দায় আপনি, সেটার দায় আমি না। আচ্ছা, যাই হোক, আমার মনে হয় আমি আপনাদেরকে এই ভিডিওর নিয়ম সিস্টেম এবং আইন কানুন যত যা কিছু আছে সব কিছু আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আপনারা কি করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিয়ে তারপরে আপনারা কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।